রাজবাড়ীর গোয়ালন্দ ঘাটে ঘটে গেল একটি চমকপ্রদ ঘটনা। কবর থেকে লাশ টেনে বের করে সেই লাশ আগুনে পুড়িয়ে ফেলা হলো। কেন কবর থেকে লাশ টেনে বের করা হলো এবং নোরা পাগলের লাশই কেন টেনে বের করা হলো এবং সেটি আগুনে পুড়িয়ে ফেলা হলো, এই ঘটনা সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ সাথে থাকতে হবে। চলুন আমরা দেখে আসি। ইমাম আকিদা রক্ষাকারী কমিটি ব্যানারে একদল লোক গত শুক্রবার জুম্মার নামাজ শেষে এই গোয়ালন্দ ঘাটে মুক্তিযোদ্ধা শহীদ মহিউদ্দিন আনসারের যে একটি ক্লাব ছিল, এই ক্লাবে সবাই জামায়াত হওয়ার সিদ্ধান্ত নেয় এবং সবাই একে একে বক্তৃতা রাখেন এবং সেই বক্তৃতাটি ছিল যে নোরা পাগলের মাজার নিয়ে। পরে সেখানে তারা সবাই সমবেত হয়, বহু সংখ্যক লোক একত্রিত হয়েছিল। এই ঘটনা পুলিশ, গোয়েন্দা সংস্থা বিভিন্ন এবং সেই ডিসি পর্যন্ত এই ঘটনাটি জেনেছিল। পরবর্তীতে ডিসি এবং বহু পুলিশ সেখানে উপস্থিত হয় এবং উপস্থিত হওয়ার পর সেই জনতার সাথে পুলিশের ব্যাপক একটি সংঘর্ষ হয়। কিন্তু পুলিশকে উপেক্ষা করে তারা নোরা পাগলের যে মাজার রয়েছে এই মাজারে তারা হাজির হয়েছিলেন এবং সেখানে গিয়ে এই যে ইমাম আকিদা রক্ষাকারী কমিটির ব্যানারে তৌহিদির কিছু জনতা এই নোরা পাগলের বাড়ি ঘর এবং তার যে মাজার সম্পূর্ণ ভেঙে চুড়ে পুড়িয়ে ছাই করে ফেলে দেয় এবং পরবর্তীতে এই নোরা পাগলের লাশ সেই মাজার ভেঙে বের করে সেই লাশ দেখা যাচ্ছে যে আপনার খুলনা এবং ঢাকা মহাসড়কে পোদ্দার মোড় এলাকায় সেখানে পুড়িয়ে ছাই করে ফেলা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষের পর পাঁচজন পুলিশও ব্যাপকভাবে আহত হয়েছেন এবং সেখানে পুলিশের কর্মকর্তা এক পুলিশের কর্মকর্তা তিন হাজার থেকে পঁয়ত্রিশশো লোকের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। এখানে বলা হয়েছে যে এই মামলাটি কেন পুলিশ বাদী হয়ে মামলা করলো। আসলে নোরা পাগলের যে পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো মামলা দায়ের করা হয়নি, এই কারণে পুলিশের উপর হামলার প্রতিবাদে তারা এই পুলিশ বাদী হয়ে এই মামলাটি করেছে। এই ঘটনা নিয়ে ব্যাপক সমালোচনা সৃষ্টি হয়েছে, কারণ এই ঘটনাকে কেন্দ্র করে আসলে চরম একটি সমালোচনার সৃষ্টি হয়েছে। কারণ কেন, সবার একটি প্রশ্ন যে নুরা পাগলের লাশ কেন কবর থেকে টেনে তুলে বের করা হলো এবং সেই লাশ আগুনে পুড়িয়ে ফেলার মতো একটি ঘটনা ঘটেছে। তদন্ত করে জানা যায় যে এই নুরা পাগলের যে মাজার তৈরি করা হয়েছিল, যে গত তিনি তেইশে আগস্টে মারা যান এই নুরা পাগল। পরে সেখানে দশ থেকে বারো ফুট উচ্চতা তার একটি মাজার তৈরি করে এবং সেখানে মানুষ সেখানে চরমভাবে ভক্তি শ্রদ্ধা শুরু করে দেয়। তখন ইমাম আকিদা রক্ষাকারী কমিটির যে ব্যানারে কিছু লোকজন এই নিয়ে ব্যাপক সমালোচনা শুরু করে দেয় যে যে নুরা পাগলের মাজারটি তৈরি করা হয়েছে, এই মাজারটি দেখতে সম্পূর্ণ আমাদের যে কাবা ঘর, এই কাবা ঘরের মতো দেখতে মনে হয়েছে এবং তৌহিদি জনতা এই নিয়ে ব্যাপক সমালোচনার সম্মুখীন হয়েছে যে এই মাজারটি যে তৈরি করা হয়েছে এটি আমাদের কেন এই কাবা ঘরের মতো করে তৈরি করা হলো। এটি ছিল আসলে মূলত কারণ যে কাবা আমাদের সবচেয়ে একটি পবিত্র স্থান, যেখানে মানুষ হজের জন্য যেদিকে মুখ করে সবাই নামাজ আদায় করে, তার মতো করে তৈরি করা হলো এই নুরা পাগলের মাজার। এটি আসলে মূলত ক্ষোভের কারণ বলে জানা গেছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে এই ইমাম আকিদা রক্ষাকারী বাহিনী তারা বিক্ষুব্ধ হয়ে তার মাজার বাড়িঘর ভেঙেছে এবং তাকে কবর থেকে টেনে তুলে তাকে পুড়িয়ে ফেলা হয়েছে। আসলে মূলত এই ক্ষোভ থেকেই এই ঘটনাটি ঘটেছে বলে জানা গেছে। দেখা যাক শেষ পর্যন্ত পুলিশ কি আইনি ব্যবস্থা গ্রহণ করে। এখন পর্যন্ত অবস্থা অবশ্য শান্ত রয়েছে বলে জানা গেছে। ধন্যবাদ সবাইকে।